আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, একদম বাংলাদেশ চ্যালেঞ্জ করা অফার, ভিডিওটা কেউ মিস করবেন না। আজকের ভিডিও মিস করলে গুলশান বনানীর বাড়ি গাড়ির ফ্ল্যাট মিস করবেন। 2000 টাকা থ্রি পিস, একদম পিওর বুটিক্সের উপরে আমরা আপনাদের চ্যালেঞ্জ করা অফার দিব মাত্র 800 টাকা। ভিডিওটা কেউ মিস করবেন না, মাত্র 800 টাকায় 2000 টাকা দামের থ্রি পিস। আমাদের ঠিকানা দেখাও, আমাদের ঠিকানা ঢাকা কাকরাইল karnaphuli garden city, দ্বিতীয় তলা, jewel saree ghar. আমাদের ঠিকানাটা সুন্দরভাবে দেখে নেন, যারা আইসে কিনতে চান অবশ্যই তাদের জন্য, আর যারা অনলাইনে নেবেন ঝটপট। তো ফ্রেন্ডস, এটা কিন্তু হিসাবে 4 পিস, এটার ভিতরে আস্তর দেওয়া আছে আপনার। ওরে বাবা সুন্দর তো ফ্রেন্ডস, আমি কিছু বলবো না এখানে কমেন্টস করার মতো, মানে আমি যে বলবো এখানে কোনো কিছু বলার মতো নাই। ভিতরের যে আস্তরটা এটা, এবং সম্পূর্ণ কাশ্মীরি ওয়ার্ক সুতার কারুকাজ দেখেন আপনারা সুন্দর মতো দেখেন যে আমি কি দামে আপনাদের কি দিচ্ছি, একদম পিওর সিল্কের উপরে। আর এখানে প্যানেলটা কিন্তু সম্পূর্ণ মসলিনের উপরে। আর এখানে কিন্তু হাতার প্যানেল যে দেওয়া আছে দেখেন কত বড় একটা হাতার প্যানেল দেওয়া আছে, 3/4 হাতা হবে। এই হাতার প্যানেলটাও সম্পূর্ণ কাশ্মীরি ওয়ার্ক সুতার কাজ এবং মসলিনের উপরে, একদম আনকমন নজর কাড়া ডিজাইন আপনাদের দিচ্ছি মাত্র 800 টাকা করে ফ্রেন্ডস। তো এটার সাথে সিল্কের সালোয়ারটা সিল্ক হবে। আর এই দেখেন মসলিনের ওড়না, মসলিনের দোপাট্টাটা দেখেন কত সুন্দর একটা মসলিনের দোপাট্টা, একদম পুরো অল ওভার কাজ করা আছে। পার্টি ওয়্যার একটা ড্রেস, 2000 টাকার একটা ড্রেস আমরা আপনাদের দিচ্ছি মাত্র 800 টাকায় দিচ্ছি ফ্রেন্ডস, 800 টাকায়। এটা উল্টা ধরছিলাম, দোনো পাশে দিয়ে একই, মানে এমনভাবে কাজ করছে। এই যে এই পাশে একদম পিটানো কাজ, সম্পূর্ণ পিটানো চটানো কাশ্মীরি ওয়ার্ক সুতার কাজের একদম নতুন ট্রেন্ডি ডিজাইন। 2000 টাকা দামের থ্রি পিস মাত্র 800 টাকা। তো ফ্রেন্ডস কালারগুলো দেখেন একদম চরম চরম কালার, মানে কালার কি, কাপড়ের কোয়ালিটি এবং পার্টি ওয়্যার। যে কোনো বিয়ে শাদীর অকেশনে যদি এই থ্রি পিসটা পরে যান, বলতে হবে থ্রি পিসটা কোন জায়গা থেকে কিনছে এবং কত টাকা দিয়ে কিনছে। একদম চ্যালেঞ্জ করা অফারে আমরা দিচ্ছি 800 টাকা পার্টি ওয়্যার থ্রি পিস। এই দেখেন ফ্রেন্ডস, ওয়াও, গলাটা দেখেন একদম ফুল কাশ্মীরি ওয়ার্ক সুতার কাজটা দেখেন একদম সিল্কের উপরে। নিচের প্যানেলটা, এই যে নিচের প্যানেলটা এটা সম্পূর্ণ মসলিনের উপরে, এটা আস্তর দেওয়া আছে। আর মনে করেন যেই কোনো গ্রোদে যেই কোনো সাইজে এটা হবে, যে কোনো সাইজে হবে। আর এখান থেকে হাতার প্যানেলটা কিন্তু অনেক সুন্দর করে সব কিছু ম্যাচিংয়ের উপরে করা, মিনাকারি করা, একদম ডিফারেন্ট, একদম ডিফারেন্ট। 800 টাকা করে ফ্রেন্ডস, একদম সেরা অফার। এটার সাথে এই যে সিল্কের সালোয়ারটা এটা থাকবে। আর এইটা দেখেন ফ্রেন্ডস, চমৎকার একটা দোপাট্টা, চমৎকার একটা দোপাট্টা, একদম পিওর মসলিনের উপরে অনেক বড় দোপাট্টা ফ্রেন্ডস, পিওর মসলিনের উপরে অনেক বড় একটা দোপাট্টা, একদম পার্টি ওয়্যার ড্রেস, চ্যালেঞ্জ করা অফার মাত্র 800 টাকা। ভিডিওটা কেউ মিস করবেন না, এই ভিডিও মিস করলে পরে খালি আফসোস করবেন। এই যে একটা অলিভ কালারের উপরে ফ্রেন্ডস, এই একটা অলিভ কালারের উপরে অনেক ফাইন, অনেক ফাইন। এই যে খুলতেছি, কালারগুলো কি একদম সোভার সোভার সোভার, মানে <clears throat> আনকমন কালার, জম্মু কাশ্মীর কালার, সেরকম colour, uncommon three piece friends, সম্পূর্ণ কাশ্মীরি ওয়ার্ক সুতার কাজের, একদম different designer party wear four piece আর কি। আস্তরটা যেহেতু সেমিজের কাপড় দেওয়া আছে তার মানে ফোর পিস। এই দেখেন ফ্রেন্ডস, হাতার প্যানেল দেখেন অনেক সুন্দর, অনেক ফাইন। আর এটার সাথেও আমরা দেখাচ্ছি একদম, এটা হলো সালোয়ারটা থাকবে, আর এইটা হবে ফ্রেন্ডস দোপাট্টাটা। এটা হবে চমৎকার একটা দোপাট্টা ফ্রেন্ডস, অনেক বড় দোপাট্টা ফ্রেন্ডস। এই দেখেন পুরো অল ওভার কাশ্মীরি ওয়ার্ক সুতার কাজ, পুরো অল ওভার কাশ্মীরি ওয়ার্ক সুতার কাজ, মাত্র 800 টাকা, মাত্র 800 টাকা ফ্রেন্ডস। তারপর ফ্রেন্ডস এই একটা দেখেন কত সুন্দর একটা কালার, কত সুন্দর একটা কালার, কাজগুলো একদম পিটানো চটানো, উঠবে না ছুটবে না নষ্ট হবে না, পড়তে পড়তে মনের ইচ্ছা থেকে বাদ দিতে হবে। একটা অফিসিয়াল যে অফিসে বা অফিস আদালত প্লাস আপনারা যেই কোনো বিয়ে শাদীর অনুষ্ঠানে যারা শাড়ি পরতে পারেন না তাদের জন্য এই থ্রি পিসগুলা সেরকম থ্রি পিস হবে ফ্রেন্ডস, একদম মাথা নষ্ট করা অফার, মাত্র 800 টাকা। থ্রি পিসের জগতে সেরা অফার দিয়ে দিচ্ছি আপনাদের। এই দেখেন হাতার প্যানেল, হাতার প্যানেল ফ্রেন্ডস। আর এটার সাথে যা যা আছে দেখায় দিচ্ছি। এটার সাথে ফোর পিস কিন্তু সাথে সেমিজ লাগানো আছে। এটা সালোয়ারটা ফ্রেন্ডস, আর এইটা হলো দোপাট্টাটা ফ্রেন্ডস। এটা অনেক সুন্দর দোপাট্টা দেখেন, অরিজিনাল মসলিনের উপরে, অর্গ্যানজা মসলিনের উপরে দোপাট্টাটা অনেক সুন্দর, অনেক বড় দোপাট্টা, অনেক বড় দোপাট্টা কিন্তু, অনেক বড় দোপাট্টা কিন্তু। আমরা দিচ্ছি অফার প্রাইস মাত্র 800 টাকা ফ্রেন্ডস। তারপর ফ্রেন্ডস এই একটা আছে, এটা আকাশি পেস্টাল আকাশি কালার, চমৎকার একটা ড্রেস, একদম সুতার কাজগুলো কিন্তু পিটানো চটানো, একদম ওঠা ছোটার কোনো রকম কোনো ভয় নাই। 2000 টাকা থ্রি পিস, আমরা অফার প্রাইস দিচ্ছি মাত্র 800 টাকা, একদম বাংলাদেশ চ্যালেঞ্জ করা প্রাইস মাত্র 800 টাকা। দেখেন থ্রি পিস দেখেন, এই দেখেন ওয়াও চমৎকার জিনিস ফ্রেন্ডস, একদম কাজ টাজ একদম পিটানো চটানো, কত সুন্দর কাজ, কত সুন্দর কাজ, গলাটাও একদম সুন্দর সেট আপ করা আছে। সাইড থেকে হাতার প্যানেল, এখান থেকে আপনাদের ইচ্ছা মতো সুন্দর করে আপনারা হাতার ডিজাইন করে নিতে পারবেন। এটা হলো সালোয়ারটা ফ্রেন্ডস, এটা হলো সালোয়ারটা, আর এটার সাথে আপনার এটা হলো আপনার দোপাট্টাটা ফ্রেন্ডস, এই যে দোপাট্টাটা। তো ভিডিওটা ভালো লাগলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পেজটা ফলো করবেন। এগুলো কিন্তু অ্যাভেলেবেল দিতে পারবো না, যেহেতু অফার দিছি, ঝটপট অর্ডার করে ফেলবেন ফ্রেন্ডস। তো ফ্রেন্ডস ভিডিওটা ভালো লাগলে আমাদের ঠাস করে লাইক করে দিবেন। আসসালামু আলাইকুম।